নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলা। এই মুহূর্তে আমরা দুর্নিবার বাংলা পর্দায় আমাদের সঙ্গে পেয়ে গেছি চাম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মিতালী গায়েন মণ্ডলকে। সরাসরি তার সঙ্গে কথা বলে নেব। দুর্নিবার বাংলায় আপনাকে স্বাগত জানাই।
নমস্কার, দুর্নিবার বাংলা চ্যানেলকে আমার পক্ষ থেকে, আমাদের চাম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
এই মুহূর্তে ভোট শেষ হয়ে গেছে, তো ভোটের পরে কি কি কাজ চলছে আপনাদের এলাকায়?
প্রধান সাহেব সবটাই বলেছেন, তবে একটা কথা কি জানেন, মানে একটা পঞ্চায়েত সর্বাঙ্গ সুন্দর হতে গেলে শুধুমাত্র কিছু পার্টিকুলার কিছু কাজ সেটা হয় না, সেটা দিয়ে হয় না। ড্রেন থেকে, রাস্তাঘাট থেকে, সমস্ত রকম লাইট থেকে আরম্ভ করে, জল নিকাশি ব্যবস্থা থেকে আরম্ভ করে, মানুষের পাশে দাঁড়ানো থেকে আরম্ভ করে, টোটাল এ টু জেড যে সমস্ত কাজগুলো সাধারণত পঞ্চায়েত মারফত হয়, সেটা যদি আমরা সঠিকভাবে করতে পারি তবে কিন্তু মানুষ আমাদের পাশে থাকবে, সাড়া দেবে। তো সেই দিক থেকে আমাদের গ্রাম পঞ্চায়েত আমরা মনে করি, আমরা যে সমস্ত সদস্যরা আছি আমরা প্রত্যেকেই এ ব্যাপারে আমরা ওয়াকিবহল এবং কোনটা কোন কাজ আমাদের করতে হবে যথাসময়ে আমরা কিন্তু সেই দায়িত্ব নিয়ে সেই কাজগুলো পালন করি। এবং চাম্পাহাটি বুকে যে সমস্ত আজকে দেখবেন মা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম চলছে, ফুটপাতের উপরে যে সমস্ত এরা বসে তাদের জন্য আমাদের উপরে বিধায়ক মহাশয় আছেন, ব্লক প্রেসিডেন্ট আছেন শ্যামসুন্দর চক্রবর্তী, বিভাস সর্দার আমাদের যে এমএলএ আছেন, ওনারা কিন্তু খুব সুন্দরভাবে শক্ত হাতে আমাদের এলাকাটাকে প্রায়ই আসেন, আমাদের এলাকায় আমাদের সঙ্গে আলোচনা করেন, আমাদের উপরে কনফারেন্স রুমে কীভাবে এলাকার উন্নয়ন হবে, কিভাবে মানুষের কাছে আমাদের বার্তাগুলোকে পৌঁছে দেব, এটা ওনাদের কাছ থেকেই আমাদের পরামর্শ পাওয়া এবং ওনাদের নির্দেশ মতো, মানে উপর মহল থেকে যেভাবে আমাদের নির্দেশ দেয়, যেভাবে ওরা মানে we are instructed by উপর মহল, সুতরাং আমাদের সবসময় চেষ্টা করতে হয় যে তাদের মত অনুযায়ী আমরা চলি, আমরা চেষ্টা করি সব কিছু এগুলোকে পূরণ করার। তারপর তো প্রত্যেকটা জিনিসে মানুষের মধ্যে সবাই তো সর্বাঙ্গ সুন্দর একটা পঞ্চায়েত হতে পারে না, তো হয়তো নাইনটি নাইন পার্সেন্টের মধ্যে এক পার্সেন্ট হয়তো আমাদের খামতি থাকতেই পারে, তবে আমরা চেষ্টা করি যে সব কিছু সুন্দরভাবে পঞ্চায়েতটাকে চালিয়ে নিয়ে যাওয়া।
এই যে প্রধান যেমনটা বললেন যে আপনারা উন্নয়নমূলক কাজের সাথে বিভিন্ন সামাজিক কাজও করে থাকেন, তো এতে মানে মানুষের থেকে কেমন সাড়া পান?
একদম খুবই সুন্দর সাড়া পাওয়া যায়, কারণ সামাজিক যে সমস্ত কাজকর্মগুলোর মধ্যে আমাদের যেমন কিছু আছে, ওই একটা কদিন বেশ কিছুদিন আগে আমাদের শিশু প্রদর্শনী হয়েছিল, পুষ্প প্রদর্শনী হয়েছিল, বা কিছু মানুষের জন্য এই যে মানে এসডাব্লিউএন অর্থাৎ সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, যেটা আমরা সাধারণত বাড়ি থেকে ময়লা ফয়লাগুলো তুলে এনে ফেলার ব্যবস্থা, এগুলো সবই সামাজিক কাজের মধ্যেই পড়ে। কারণ একটা সমাজ ব্যবস্থাকে সুন্দর করতে গেলে ন্যূনতম যেটা দরকার সেটা হচ্ছে একটা সুস্থ পরিবেশ।
সর্বা সবার আগে স্বাস্থ্য, সবার আগে শিক্ষা, হ্যাঁ, সবার আগে বাসস্থান, এইটা কিন্তু আমাদের মেন চাহিদা। তো সেই চাহিদাগুলোর লক্ষ্যে আমরা যতটা পারছি মানুষের কাছে কি তাদের চাহিদা আছে, কি তারা বলতে চাইছে, সেগুলো কিন্তু আমরা পৌঁছে যাই তাদের কাছে। এবং এর জন্য বোধহয় আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটা সদস্য একটা অন্য মাত্রা এনে দেয়। আমরা কিন্তু প্রত্যেকের যে কজন আমরা, বিশেষ করে আমরা আমাদের যে tmc র যে সমস্ত মেম্বাররা আছি আমরা আমরা কিন্তু বাড়ি বাড়িতে গিয়ে রীতিমতো এগুলো মানুষের সাথে বিভিন্নভাবে আলোচনা করি, তাদের কোথাও সমস্যা আছে সেগুলো তুলে আলোচনা করি। তারপরেও দেখুন আজকের একটা যে আজকে একটা বাজেট পেশ হয়েছে, তাতেও কিন্তু আমাদের বাংলা বঞ্চিত, যেখানে বাংলা বঞ্চিত।
যেখানে বাংলার কথা নেই,
তো আমাদের সবসময় চেষ্টা থাকবে যে বাংলার জন্য মাননীয় প্রধানমন্ত্রী উনিও আমাদের দিকে দেখুন, হ্যাঁ, সবটা তো সেন্ট্রাল দিয়ে চলে না, বাংলার কথা ভাবতে হবে, সেটাকে ওনাকেও জানতে হবে যে সব কিছুকে নিয়ে আমাদের একটা সুন্দরভাবে পরিকাঠামো গড়ে উঠবে, তবেই যখন দুটো সরকার সংঘবদ্ধভাবে একটা কাজ করবেন। আমরাও আশা করছি যে পরবর্তীকালে কোনো ভালো কিছু আমাদের বাংলার জন্য উনি ভাবুন, তবেই আমাদের সর্বাঙ্গ সুন্দর হবে পঞ্চায়েত।
মানে মুখ্যমন্ত্রী যে বার্তা দিয়েছেন যে ডোর টু ডোর মানুষের কাছে পৌঁছে যেতে হবে, সেই কাজ আপনারা ঠিকঠাক ভাবেই করতে পারছেন।
একদম একদম।
তো পরবর্তী নির্বাচনের আগে কিভাবে সংগঠন থেকে শুরু করে উন্নয়নমূলক কাজ এগুলোকে কিভাবে আরো বেশি করে করার কথা ভাবছেন?
সবার ভোটে, গ্রাম পঞ্চায়েতের ভোটে যেমন একরকম রূপ ছিল, লোকসভার ভোটটা সাধারণত মানুষ বলে হয়তো একটু অন্যরকম হয় ভোটটা, সেই হিসাবে আমাদের এলাকা থেকে বেশ কিছু বুথ হেরেছে। তো আমরা মনে করি যে সেইটা হয়তো বিধানসভার ভোটে আর থাকবে না, কারণ বিধানসভার ভোটটা সম্পূর্ণ আলাদা। তাই বিধানসভার ভোটে আমরা আশা করছি খুব ভালো ফল করতে পারবো। আর সবচেয়ে বড় কথা সংগঠন, আমাদের প্রধান সাহেব যা বলেছেন, আমাদেরও কথা একটাই, সংগঠনটাকে যদি সঠিকভাবে আমরা করতে পারি, মানুষকে সবাইকে সঙ্গে নিয়ে সেই সংগঠনটাকে করলে আমার মনে হয় এ ব্যাপারে আমরা হান্ড্রেড পার্সেন্ট আমরা ভালো ফল করব। কারণ আমাদের না পারার কোনো জায়গা নেই, দিদি আমাদের সমস্ত কিছুই দিচ্ছেন। কোন প্রকল্প থেকে আমরা বঞ্চিত? কোনো বর্তমানে চুয়াত্তরখানা প্রকল্প আছে যেগুলো মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে উজাড় করে দিয়েছেন।
আপনাদের এলাকায় এই সব প্রকল্পের কাজ এই মুহূর্তে
সমস্ত প্রকল্পের কাজ, সমব্যথী থেকে শুরু করে মানুষ জন্মানো থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত, একদম শিশু সাথী থেকে মানে সমব্যথী, মানে মানুষ মারা গেলেও টাকা, জন্মালে টাকা, মায়েদের জন্য আলাদা টাকা, একটা মেয়ের বিয়ে হলে টাকা, এই যে বিভিন্ন প্রকল্পগুলো প্রত্যেকটা যদি মানুষ এতেও না সচেতন হয় তাহলে আমরা আর কি চাইবো?
আচ্ছা, দুয়ারে সরকার বা পাড়ায় সমাধান এগুলোর মাধ্যমে কতটা কাজ করা যায়?
আমাদের ন্যূনতম। একদম দুয়ারে সরকারের প্রচুর কাজ হয়েছে আমাদের এলাকায়, যে সমস্ত মানুষ উপকৃত হয়েছে। তবে কিছু কিছু ক্ষেত্রে যেমন একটা মানুষের ডিমান্ড আছে, অনেকে বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা থেকে কিছু মানুষের মানে সেই নামগুলো তাদের লিস্টে এখনও আসেনি বা টাকা তারা পাচ্ছে না, এই অভিযোগটা আছে। তো এটা আমরা দেখছি কি করা যায়। প্রধান দাও আমাদের সহযোগিতা করেন যথেষ্টই, উনিও ঘুরে দেখেন যে কার কোথায় কী হচ্ছে। আমরাও আছি সবাই মিলে পঞ্চায়েতটাকে যাতে সুন্দরভাবে, কেউ কারোর কোনো অভিযোগ থাকবে না এরকম তো হয় না, কিছু মানুষের অভিযোগ থাকবেই, তবে আমরা চেষ্টা করছি যে সেগুলো কীভাবে ব্লকের সঙ্গে যোগাযোগ করে সেগুলোকে পূরণ করা যায়।
Thank you.
Thank you.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।